গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। ব্লক প্রশাসনের কাছে দরবার করেও হয়নি কাজ। শেষ পর্যন্ত গ্রামবাসীরা চাঁদা তুলে রাস্তা তৈরি করলো হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের মালোপাড়া গ্রাম পঞ্চায়েতের খলিলাবাদ এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে একটি পাড়ার রাস্তার বেহাল দশা। অল্প বৃষ্টি হলেই এক হাঁটু কাদা হয়ে যায় সেই রাস্তায়। চরম সমস্যায় পড়তে হয় ওই পাড়ার মানুষজনদের। বারংবার স্থানীয় পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত প্রধান এবং ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় ওই পাড়ার বাসিন্দারা চাঁদা তুলে প্রায় একশো মিটার রাস্তায় ইট ফেলে সংস্কারের কাজ করে।
মেঘে পানি হেলে আমাদের এই রাস্তায় হ্যাঁ এক হাঁটু পানি বেঁধে যায়। পঞ্চায়েতকে জানাও হয়নি, মেম্বার প্রধানকে জানাও হয়নি। হ্যাঁ, তাই আমরা টাকা পয়সা পাড়াঘাট থেকে চাঁদা তুলে আমরা কোনো রকমভাবে চলা মতন আমরা দুটো ভাঙা আধলা ইট নিয়ে এসে আমরা ছিটিয়ে কোনো রকমভাবে চলা মতন রাস্তাটা আমরা করছি। হ্যাঁ,
তো ভোটের সময় ভোট আর ভোট দেয় সবাই, এদিকে কেউ এদিকে দেখে না কো রাস্তা। দুই মেম্বার হলে তার মেম্বাররা কেউ ই করছে না কো, কাদা দিলে আমরা বাড়াইতেছি না, গাড়ি ঘোড়া যাইতেছে না, মানুষ যাইতেছে না, ছেলে পিলে পড়ে যাচ্ছে কাদাতে। তার লেগে রাস্তাটা নিজে নিজে সবাই মিলে টাকা তুলে রাস্তাটা রাস্তা দিচ্ছে, বিদেশ থেকে এসে কি করবে?
বিদেশ থেকে এসে রাস্তা।
আমরা করছি সবাই মিলে আমরা চাঁদা পাড়া তুলে কাজ করছি।
কেন চাঁদা তুলে করতে হচ্ছে কেন?
মেম্বার প্রধানকে বললে হচ্ছে না।
জানিয়েছেন আপনারা যে রাস্তা কাজ করেনি?
হ্যাঁ। না।
কি বলেছে তারা?
হবে, দিয়ে দিয়েছি, স্কিম দিয়ে দিয়েছি, হবে।
কতদিন ধরে এই সমস্যা রাস্তা?
হ্যাঁ,
এই রাস্তার সমস্যা কতদিন ধরে?
ইয়া ধরেন এ মেলা দিন থেকে তো।
যদিও এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর জানান, হরিহরপাড়া ব্লকে প্রচুর ঢালাই এবং পিচ রাস্তার কাজ হয়েছে এবং হচ্ছে। ওই রাস্তাটি স্কিমে দেওয়া আছে কিনা দেখতে হবে। গ্রামবাসীরা যেভাবে রাস্তা করছে সেই রাস্তা বেশি দিন টিকবে না। আগামী দিন অবশ্যই ওই রাস্তার কাজ করা হবে বলেই জানান তিনি।
আমাদের ইতিমধ্যেই আমাদের পথশ্রী প্রকল্পে প্রায় কুড়িখানা রাস্তার কাজ চলছে এবং আরও নব্বইখানা রাস্তা আমরা এনকোয়ারি করে অ্যাপ্রুভালের জন্য পাঠিয়েছি। এখন সেই রাস্তা তারা যদি আমাদেরকে দিয়ে থাকেন বা মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি তারা ফোনে যে মুখ্যমন্ত্রীকে বলো সেখানে যদি ফোন করে থাকেন, তাহলে সেই রাস্তা ইতিমধ্যে চলে আসার কথা এখানটায়। তাহলে আমাদেরকে চেক করে দেখে নিয়ে বলতে হবে যে সেই রাস্তা তাদের ইতিমধ্যে এসছে কি না। যদি এসে থাকে তাহলে আমাদের সামনেই সেটা টেন্ডার হবে, আর যদি না এসে থাকে তাহলে আমরা সেটাকে আবার নিয়ে আসার চেষ্টা করব।
গ্রামবাসীদের অভিযোগ বারংবার বলার পরও কাজ হচ্ছে না, অথচ অন্য
না, তারা এটা এটা ভুল অভিযোগ করছেন তারা, কারণ তারা আমাদেরকে এখনও পঞ্চায়েত সমিতিতে কোনো লিখিত হোক বা মৌখিক হোক কোনো রকমভাবে কিছু জানাননি।
বাধ্য হয়ে তারা নিজেরা টাকা চাঁদা তুলে রাস্তা করছে। এটা নিয়ে কি বলবেন?
এই এগুলো অনেক সময় প্রচার পাওয়ার উদ্দেশ্যে করা হয়ে থাকে, কারণ ওভাবে গ্রামবাসীরা চাঁদা তুলে একটা রাস্তা যদি করেন সেই রাস্তার লংজিভিটি এমন কিছু হবে না, কারণ কিছুটা হয়তো চলার মতন একটা রাস্তা হতে পারে, সেটা হয়তো তারা করছেন, কিন্তু আমরাও তাহলে ওই রাস্তাটা জেনে নিচ্ছি আমরা যে আমরা আমরা আমাদের পরিকল্পনার মধ্যে নিয়ে এসে ওটা যেন ভালোভাবে ঢালাই রাস্তা আমরা করতে পারি সেটা আমরা দেখে নেব।